এটা তো একটা দীর্ঘ প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, মানসিক একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, শারীরিক একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার কাছে যেভাবে আমরা ক্যারেক্টার ডেভেলপমেন্ট করি, আমরা একটা আউটলাইন পাওয়ার পর মানে আমার প্রচুর ক্লু লাগে, প্রচুর ক্যারেক্টারিস্টিক লাগে, যেটা আমি শিহাব ভাইকে বলি যে যখনই তোমার কোনো কিছু মনে হলো, যখনই কোনো একটা থট প্রসেসে তুমি কোনো একটা ক্রিয়েট দুই লাইন যদি হয় সেটা সেটা আমাকে লিখে পাঠিয়ে রেখো। সাপোজ শিহাব ভাই ভাই লিখে রাখলো ছেলেটা খুব সাধারণ রে, আমি বুঝে গেলাম যে হ্যাঁ সে নিশানের কথা বলছে। আবার হঠাৎ হঠাৎ করে সে পাঠালো যে ও কিন্তু কষ্ট গিলে খায়, ও কিন্তু খুব পজিটিভ। আমি মনে রাখলাম আচ্ছা ঠিক আছে ফাইন। এই যে এরকম কাব্য করে হোক অথবা ছন্দ দিয়ে হোক অথবা মেটাফোর দিয়ে হোক, আমাদের একটা কানেক্টিভিটি তৈরি হয়ে যায়। তো সে পাঠাতে থাকে, আমি আবার কাউন্টার পাঠাতে থাকি। এখানে তর্ক বিতর্ক, অনেক ঝগড়া, অনেক ভালোবাসা, অনেক প্রেম, অনেক অনেক দুজনের মধ্যে অনেক অনুভূতির আদান প্রদান হয়, হতেই থাকে। এবং এটাও একটা ধরন যে আমরা এইভাবে ক্যারেক্টার বিল্ড আপ করি। সো অবভিয়াসলি নিশো থেকে নিশানের জার্নি আমার থেকে তো আর কাছ থেকে কেউ এক্সপিরিয়েন্স করে নাই। এটা খুবই জটিল, একই অর্থে খুবই মধুর, আফটার রিলিজ খুবই আমি বলবো যে মজাদার, খুবই টেস্টি। আমি সবসময় বলি যে অনেক নেশার মধ্যে সবাই রিলেট করতে পারবে যে ভাতের নেশা, এটা খুব একটা খারাপ নেশা, যে শুকাতে চায় তার জন্য ভাতের নেশাটা হচ্ছে খুব হার্মফুল। আমরা আমরা তো যারা ওয়েল মানে মেনটেন করতে চাই তাদের ক্যালোরি কাউন্ট হিসেব করে খাওয়া উচিত। তো ওজন বাড়ানোর একমাত্র ওয়ে হচ্ছে এই ভাত খেতে হবে।
ভাত খেতে হবে।
হ্যাঁ, আর ভাত যখন আমি একবার খাওয়া শুরু করবেন, শরীর যখন নিয়ে নিবে তখন এই ভাত আপনি ছাড়তে পারবেন না। তো আমাকে যখন বলা হয় তখন ওই যে দশের মতো বলেছিল, দশ থেকে বারো, কিন্তু একটু বেশি ভাত খেয়ে ফেলেছিলাম, এই জন্য পনেরো হয়ে গেল বেশি।
এবং এই প্রথম কোনো টাস্ক দেওয়ার পরে নিশো এত খুশি হয়েছিল।
এত খুশি হয়েছে। কিন্তু আমার নতুন টাস্ক সেটা হচ্ছে যে আমাকে বিশ কেজি কমাতে হবে পরবর্তী কাজের জন্য, বিশ কেজি কমাতে হবে।
পরবর্তী সিনেমার জন্য বিশ কেজি কমাতে হবে।
দেখা যাক সেটাও কি করে দেখাতে পারে কিনা, কারণ এখন তো সবাই জেনে গেল,
ভাতের প্রেম কি
জি।
তাই না? তখন তো মান সম্মান থাকবে না। হ্যাঁ,
ভাতের প্রেম কি কমাতে পেরেছেন?
ভাত অদ্ভুত একটা জিনিস।
ভাত খাওয়া কি এখন চলছে না বন্ধ করে দিয়েছেন, কোনটা?
না, ভাত খাওয়া চলছে, বাট অচিরেই খুব বেশি ভাত খেতে পারবো না। তো আমাদের ডায়েট চার্টে যখন প্ল্যান করা হয় তখন হোয়াইট কার্ব অনেকে না করে, বা ওয়াটারি মানে ওয়াটার লেভেল থাকে এরকম ফুডগুলো আর কি না করে। তারপরে একই অর্থে লবণ বা চিনির ব্যবহার কমাতে বলে। তো একবারে কার্ব যদি নাই করে দিই মাথা ঘুরিয়ে পড়ে যাব। আস্তে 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 ক্যাটল ডাউন করতে হবে। সো অনেকে কমপ্লেক্স কার্ব খায়, অনেকে রুটির কিন্তু নিউ ট্রেন্ডে অনেক সময় ভাতের থেকে রুটিও বেশি বাল্কি করে ফেলে। সো একটা পরিমিত বোধ রেখে আপনি যেই শুকান না কেন ভাত এক্সপিরিয়েন্স করতে পারেন, কোনো সমস্যা নেই।